আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি স্মার্ট চয়েস থেকে একদম একটা ফ্ল্যাট ডিসকাউন্ট নিয়ে। ঈদের আগে ঈদ সালামি অফারে আজকে ভাইয়াদের এখান থেকে ড্রেস দেখাবো। আজকে সব একটা ফ্ল্যাট ডিসকাউন্টে থাকবে। আগে কয়েকটা ড্রেস দেখাই, দেন আপনাদেরকে প্রাইস বলবো। সাইজ অ্যাভেলেবেল আছে, সবগুলো হচ্ছে রেডি ড্রেস, জাস্ট নিয়ে পরে ফেলতে পারবেন, ঠিক আছে? প্রাইস শুনলে সবার মাথা খারাপ হয়ে যাবে। আগে ড্রেস দেখাই, ঠিক আছে? সো এটা হচ্ছে আপনার বডিতে কাজ করা আছে, জামার নিচে কাজ করা, জড়ি দিয়ে সুতা দিয়ে কাজ থাকবে, এমব্রয়ডারি। আর সাইজ হবে 36 থেকে 46।
46।
কামিজ সালোয়ারটা কন্ট্রাস্টে ব্লু হবে, ওড়নাটা বড় ওড়না হবে।
প্যান্টটা হবে কন্ট্রাস্ট, ওড়নাটা বড় হবে,
এটার দামটা আচ্ছা আরও দুই একটা ড্রেস দেখাই, দেন আপনাকে প্রাইস বলি। সব একই প্রাইস, আজকে যা দেখাবো সব একই প্রাইস থাকবে।
সেম প্রাইস।
সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখুন এই যে মানে ঈদ সালামি অফারে ঈদের ড্রেস, এটা নিজেদের জন্য নিতে পারেন, আবার ঈদে দেখা যায় অনেককে গিফট করতে হয়, সেক্ষেত্রে নিয়ে নিতে পারেন।
গিফট, যারা ঈদে গিফট টিফট করে তাদের জন্য।
সো প্রাইসটা ফার্স্টেই বলে দিচ্ছি, এটার প্রাইস পড়বে মাত্র 750, ঠিক আছে? 750 টাকায় 36 থেকে 46 সাইজ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন প্রত্যেকটার। বাট একটা জিনিস দ্রুত অর্ডার করতে হবে, ঠিক আছে? লেট করলে কিন্তু পাওয়া যাবে না, এক। দ্বিতীয় কথা, অনলাইনে ডেলিভারির একটা ব্যাপার থাকে, বিশেষ করে যারা অনলাইনে নেবেন তাদের কথা বলবো যে একটু ফাস্ট ফাস্ট অর্ডার করে ফেলতে।
না, একেবারে
দামটা পড়বে হচ্ছে 750, অনলি 750।
750, 36 থেকে 46 পর্যন্ত।
এখানে যা দেখছেন সব 750-এ, যেটাই দেখছেন 750-এ। এবং ড্রেসগুলোতে দেখুন জড়ি দিয়ে কাজ করা, এটা যেমন রেয়ন কটন কাপড়, জামার নিচেও কাজ আছে, সালোয়ার হবে, ওড়না হবে।
প্যান্টটা থাকবে কন্ট্রাস্টে, দামটা সেম প্রাইস 750,
দামটা কি 750। ওকে, নেক্সটটা দেখাই। এটা একটা ড্রেস আছে মাস্টার্ড কালার, এটা আবার সালোয়ারটা কন্ট্রাস্টে, কালারটা খুবই সুন্দর, গলায় কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দামটা কি 750।
750। ওড়নাটা সেম সাইজ, বড় সাইজ,
ওকে, নেক্সটটা দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে লেমন কালার, বডিতে কাজ আছে, জামার নিচেও কাজ করা, সাথে সালোয়ারটা কন্ট্রাস্ট হবে, ওড়নাটা ম্যাচিং এ। দামটা কি 750, অনলি 750।
750। ওড়নাটা একটু খুলে দেখিয়ে দিচ্ছি আমি।
ওড়নাগুলো বড় হবে,
প্রত্যেকটা ওড়নার সাইজ কিন্তু এমনই হবে, হ্যাঁ, বড় বড় ওড়না হবে।
বড় ওড়না, 750, তাই না?
হ্যাঁ,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা ম্যাজেন্ডাটা দেখাচ্ছি, ম্যাজেন্ডার সাথে গোল্ডেন কম্বিনেশন, দাম মাত্র 750।
750,
ধামাকা সেল চলছে ভিউয়ার্স, ঈদের আগেই সালামি অফার দিয়ে দিচ্ছে ভাইরা। সো ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন, গিফটের জন্য হোক বা নিজেদের জন্য, জাস্ট নিয়ে নিতে পারেন, কিন্তু লেট করলে কিন্তু আর পাওয়া যাবে না, ঠিক আছে? এটার জন্য ঈদের জন্য স্পেশাল অফার দেওয়া হয়েছে। সো ঈদের পরে কিন্তু এটা পাবেন না এই অফারে। প্রাইস একই 750। রেগুলার ইউজের জন্য কিন্তু এগুলো প্রচুর হিট, ঠিক আছে?
750,
ঈদের জন্য তো নিতেই পারছেন, এছাড়া যারা রেগুলার ইউজের চিন্তা করছেন যে ঈদে পরবো, পরে আবার রেগুলার ইউজের জন্য নিব, সেক্ষেত্রে এই ড্রেসগুলো আমার মনে হয় বেস্ট। দামটা কি
750, 750।
সালোনা গোল্ডেনে হবে, দাম মাত্র 750, 36 থেকে 46।
36 থেকে 46 পর্যন্ত দেওয়া যাবে।
এটা একটা আছে, এটাও গলায় কাজ, জামা নিচে কাজ, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা কি মাত্র 750।
750।
ওকে, নেক্সট দেখাবো হোয়াইটের মধ্যে,
হোয়াইটের উপরে
এটাও গলায় কাজ করা আছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, দামটা কি 750 টাকা।
750, 36 থেকে 46 পর্যন্ত।
সালোয়ার আছে, ওড়না আছে।
ওড়না প্রত্যেকটা সেম সাইজ,
এটা অ্যাশ কালারের মধ্যে, গলায় কাজ আছে, জামার নিচে কাজ আছে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা কি 750।
750।
নেক্সট এটা চকলেট কালারের মধ্যে, বডিতে কাজ করা, জামার নিচেও কাজ। দেখুন কালার কম্বিনেশন কত সুন্দর। দামটা 750, দাম কিন্তু 750।
প্যান্ট 750।
এরকম সুন্দর ড্রেস 750-এ দিচ্ছে ভাইরা। দেন এটা স্কাই ব্লু কালার। এগুলো যে কোনো জায়গায় যাবেন 1000 টাকা 1100 টাকার নিচে জাস্ট ইম্পসিবল, বাট ভাইরা দিচ্ছে 750-এ। আবার সাইজ হবে 36 থেকে 46 পর্যন্ত।
36 থেকে একদম 46 পর্যন্ত দেওয়া যাবে প্রত্যেকটা ড্রেস,
এটা একটা ড্রেস আছে, এটাও গলায় কাজ করা, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দামটা কি?
সেম প্রাইস
নেক্সটটা দেখাবো আপনাদেরকে। সো দ্রুত দ্রুত অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, শপে যারা আসতে যাচ্ছেন, আশেপাশে আছেন, ঈদের শপিং করতে আসবেন, সব ভিজিট করতে পারেন। দেখা যাচ্ছে সব ভিজিট করলে আপনাকে কিন্তু একটা দুইটা নিতে পারবেন না, মিনিমাম 3-4টা নিয়ে যেতে ইচ্ছে করবে। এরকম ড্রেস দিচ্ছে ভাইরা 750-এ। দামটা কি?
750।
এটা স্কাই ব্লু কালারের মধ্যে। আজকে যাই দেখিয়েছি শুরু থেকে শেষ পর্যন্ত সব 750। ওকে, জরির কাজের ড্রেস, জরি দিয়ে কাজ করা, দাম মাত্র 750। আনবিলিভেবল একটা অফার প্রাইস। নেক্সট থাকছে এই ড্রেসটা, এটা অনেক সুন্দর, সেম প্রাইস, গলায় কাজ, জামার নিচে কাজ,
জাস্ট ঈদ উপলক্ষে একটা অফার দেওয়া হচ্ছে আর কি।
750।
প্যান্ট ওড়না, বড়ই ওড়না,
ওড়না। নেক্সটটা দেখাবো, এটা ওড়নাটা বড় হবে, দাম থাকছে অনলি 750। নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক সুন্দর, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। দামটা কি? এটা মেবি একটা কালার দেখিয়েছি, 750,
প্যান্টটা থাকবে কন্ট্রাস্টে, ওড়নাটা ম্যাচিং।
ওড়নাটা ম্যাচিং,
36 থেকে 46।
46। এটা একটা ড্রেস আছে, এটারও মেবি কালার দেখিয়েছি।
হ্যাঁ,
আচ্ছা ভাই এটা দেখিয়েছি 750, এটা দেখিয়েছি 750-এ।
750। একটা
এটা একটা ড্রেস ল্যাভেন্ডারের মধ্যে, সেম প্রাইস 750, সালোয়ার আছে, ওড়না আছে।
750। কালো প্যান্ট থাকবে কন্ট্রাস্টে,
লাস্ট ওয়ান একটা ড্রেস আছে 750 টাকা রেঞ্জের। আজকে সুন্দর ড্রেসগুলো মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করতে হবে। এটা একটা ড্রেস ফিরোজা কালারের মধ্যে আছে, এটার সাথেও সালোয়ারটা কন্ট্রাস্ট হবে, ওড়নাটা ম্যাচিং এ। দামটা কি? 750 টাকা।
750 টাকা।
ওকে, এটা ওড়নাটা। সো সালোয়ারটা যা নিতে চান চলে যাবেন হচ্ছে স্মার্ট চয়েস, যেটা হচ্ছে সব 4/68 লেভেল 4 ইস্টার্ন পাঁচতলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।